নমস্কার, আমি নামল ভূঁইয়া। এই মুহূর্তে দাঁড়িয়ে রয়েছে একেবারে আহ, বিষ্ণুপুর মহকুমার অন্তর্গত জয়পুর ব্লকের উত্তরবার গ্রাম পঞ্চায়েতের বৈতল পাথরপুকুর বাজার সংলগ্ন এলাকায়। আর সেখানেই কিন্তু দেখতে পাচ্ছেন যে আহ, ঠাকুর তৈরি হচ্ছে। এখানে আমরা তাদের সঙ্গে কথা বলবো। এই যে আহ, ঠাকুর তৈরি করা হচ্ছে, কোন মাটি ব্যবহার করছেন এবং আহ, শিল্পী কি আলাদা নিয়ে আসছেন না তারাই শিখে এই কাজটি সম্পন্ন করছে, এটাও কিন্তু আমরা জানার চেষ্টা করব। আজকে আমরা দেখতে পাচ্ছি যে আহ, ঠাকুর তৈরি করছেন, এটা কিভাবে তৈরি করছেন?
হুম। হুম। এভাবেই মাটি দিয়ে, হ্যাঁ, মাঠের মাটি, এঁটেল মাটি দিয়ে তৈরি হচ্ছে।
বিশেষ কোনো মাটি ব্যবহার হচ্ছে না?
না, ওই দুরকম মাটি দিয়ে তৈরি হচ্ছে, খড়, বাঁশ, দড়ি, পাটা লাগছে। আর এখানে সেরম ঠাকুরের দাম নাই, পাড়াগাঁয়ের ব্যাপার।
তাহলে কত করে কি দাম আছে?
ওই পাঁচশো টাকার মধ্যে এরম দাম।
পাঁচশো টাকা বা পাঁচশো টাকার মধ্যে হলে।
হ্যাঁ।
আপনাদের ঠিকানাটা কি আছে?
আমাদের ঠিকানা হচ্ছে বৈতল পাথরপুকুর বাস স্ট্যান্ড।
আপনার নাম?
আমার নাম হচ্ছে মানিক গুঁই।
বৈতল পাথরপুকুর বাজারের মতো একটা এলাকাতে আপনারা কিন্তু মূর্তি আহ, আহ, তৈরি করে একদিকে ব্যবসা, একদিকে সেবা হচ্ছে, তাই তো?
হ্যাঁ। হ্যাঁ।
তো সেখান থেকে দাঁড়িয়ে কিভাবে এটা করছেন, এরকম চিন্তা ভাবনা হঠাৎ এলো কিভাবে?
এগুলো বলতে আমার বাবার কাছ থেকেই সবকিছু শেখা। কিন্তু উম, বাবা যেহেতু ছোট থেকেই আমি সব দেখে এসেছি জিনিসপাতি, যে কিভাবে কি করছে না করছে, সেইভাবেই আস্তে আস্তে করে এগিয়ে যাচ্ছি ঠাকুরের কাজ করে।
আচ্ছা, আহ, বাবা কোথা থেকে শিখেছে এরকম?
বাবা বদনগঞ্জের একজনের কাছ থেকে শিখেছে।
এখন আহ, ব্যবসা প্লাস সেবা দুটোই বলতে পারি আমরা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আহ, কেমন চলছে এখন?
না, মোটামুটি হচ্ছে।
আহ, মাটি কি বিশেষ মাটি কোনো কিছু ব্যবহার করেন?
না না না, বিশেষ মাটি নয়, ওই এঁটেল মাটি আর মাঠের মাটি, খড়, বাঁশ, দড়ি আর পাটা আরে এইসবই।
দু হাজার পঁচিশ সালে দাঁড়িয়ে এই মুহূর্তে আহ, কত ঠাকুর তৈরি করেছেন কার্তিক ঠাকুর ছাড়াও?
এখানে কার্তিক ঠাকুর ছাড়া আদার্স বিশ্বকর্মা আছে, তারপরে উম, বিশ্বকর্মার পর দুর্গা ছিল, দুর্গার পর লক্ষ্মী ছিল, লক্ষ্মীর পর কালী, কালীর পর জগদ্ধাত্রী ছিল, জগদ্ধাত্রীর পর আর একটা রাজলক্ষ্মী বলে ছিল, রাজলক্ষ্মীর পর আবার কার্তিক, কার্তিকের পর এখনো আছে সরস্বতী আছে।
সংখ্যা সংখ্যাটা মোটামুটি কত হতে পারে?
সংখ্যাটা আনুমানিক মিনিমাম সবাই মিলিয়ে টোটাল শ আড়াই হয়ে যাবে।
দর্শক, আমরা শুনলাম যে আহ, বাবা এবং ছেলে দুজনেই কিন্তু এই ব্যবসা প্লাস সেবা, মানুষের যে সেবা, আহ, সেই আহ, কাজে লেগেছেন এই মুহূর্তে। এবং বৈতল পাথরপুকুর বাজারের মতো এলাকাতে তারা কিন্তু মূর্তি তৈরির একটা দোকান খুলে বসেছেন। ঠাকুর আনতে গেলে এখান থেকে হয়তো পাঁচ ছ কিলোমিটার দূরে বা তারও বেশি দূরত্বে গিয়ে আনতে হতো, কিন্তু এই মুহূর্তে আমরা পেয়েছি একেবারে বৈতল পাথরপুকুরের মতো জায়গাতে। আপনার নাম?
আমার নাম শিবু গুঁই।
শিবভূমি, বাড়ি?
হুম, বাড়ি বৈতল পাথরপুকুর গুই বাজার।
ঠাকুর যদি ভিডিও দেখে কারুর যদি পছন্দ হয়, আপনারা আসবেন, রেট কমেতেই মোটামুটি মিনিমাম চার্জের মধ্যেই ঠাকুর পাওয়া যাবে।
আচ্ছা, আহ, আপনাদের ঠিকানাটা আরেকবার বলে দিন।
আহ, Baital Patharpukur bus stand school.
Mobile number?
Mobile number seven four seven nine zero six one nine three five.
তুলি তুলি।